মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলা।
চৌষট্টি জেলায়।
এ একটা ফোম গার্ডেন ভাই।
দুর্দান্ত মডেল কিন্তু একটা।
জি ভাই,
ভাই রে ভাই তো অসাধারণ ডিজাইন একটা ডাইনিং টেবিল,
জি জি, ভিক্টোরিয়া নকশা থাকবে ভাই, জোড়া কলস ভাই, same design, original আকাশমণি কাঠের ভাই।
leg side head side same design কিন্তু একদম। আকাশমণি কাঠের গ্যারান্টি কত?
আকাশমণি গ্যারান্টি থাকবে মাত্র বিশ বছর। সূর্যমুখী মডেল ভাই, অসাধারণ কালেকশন ভাই।
অসাধারণ মডেল,
সেগুনের গ্যারান্টি থাকবে তিরিশ বছর গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
মেমো তো লিখিত থাকবে,
নতুন বছর উপলক্ষে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, কিচ্ছু করা নেই এটাই।
রং মানিশ কিছুই করেন নাই। অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দিবেন।
অর্ডার কম হলে ভাই নিজের একবারে পলিশ করে দিব।
অগ্রিম কত টাকা দিত আপনাদের?
অগ্রিম ভাই মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা। একবার রাজকীয় মডেলের খাট এটা মাত্র তেরো হাজার টাকা, ফুল বক্সের খাট, ওয়াল ক্যাবিনেট ভাই, লাভ মডেল ভাই, কোরাই কাঠের খাট ভাই।
কলসের উপরে গোলাপ, এটা প্রাইস কত? এটাও তেরো। লাভ মডেল, পরিকাটে গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। সেগুনের খাট ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে।
ভাই রে ভাই অস্থির একটা ডিজাইন,
এই একটা ভাই ময়ূরপঙ্খী মডেল,
বারো টাকা একটা মডেল। ভাই রে ভাই এটা কি আনলেন রে ভাই?
খাপলা ফুললা দেখছেন ভাই, একেবারে অস্থির ভাবে নকশা করে।
মতিঝিলের শাপলা চত্বর চলে আসছে আপনাদের খাটাতে, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
জি জি, দুই ডলার থাকবে মাত্র বারো হাজার টাকা। এই একটা খাট ভাই, ফুল বক্সের হবে, সূর্যমুখী,
ভাই রে ভাই, ভাই রে ভাই কানিজে নকশা, পুরো বডিতে গোলাপ, তারপরে গোলাপের রাজ্য চলে আসছে এরা।
অরিজিনাল চিটাগং সেগুন ভাই। জি জি জি, এই একটা ড্রেসিং টেবিল ভাই, এক ব্যালকনি, একের ভিতরে দুই ভাই।
এক ব্যালকনি হবে।
এটা অরিজিনাল আকাশমণি গার্ডেন, মাত্র চার হাজার টাকা, ধামাকা ডিসকাউন্ট ভাই।
এগুলো প্রাইস কত? ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে থেকে।
এই একটা লাভ মডেল ভাই, ভালোবাসা লাভ খাট, সেগুন কাঠের সোফা, ভিক্টোরিয়া নকশা করা ভাই।
ভালোবাসা লাভ কাঠ, সেগুন কাঠের সোফা সেট, ভিক্টোরিয়া মডেল,
দেখেন ভাই একবার আপডেট কালেকশন ভাই, পঁচিশের আপডেট ভাই, কলস মডেল ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই।
পঁচিশের আপডেট দেখতে পাচ্ছিলাম। দুর্দান্ত ডিজাইন কিন্তু দেখেন,
খাসির কলিজা ভাই, একেবারে ভাই একেবারে কালা ছাড়া আছে ভাই। এটি ভাই খাট না ভাই, খাট না ভাই, এটি খাসির কলিজা, আসল ডিজাইন ভাই।
মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই।
জি ভাই, জামাই মডেল ভাই, মাত্র তেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। এইসব থেকে সার্বিক সহায়তা করবে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, এবং নতুন বছর শুরু হয়ে গেল।
জি জি ভাই, অনেকদিন পরে আসছেন। জি জি, নতুন বছর আজকে প্রথমের, জি ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, যে কোনো ফার্নিচার কিনলেই ভাই।
নতুন বছরে কিন্তু নতুন ধামাকা দিতে হবে। যে কোনো ফার্নিচার কিনলেই। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমাদের দোকানের লোকেশন ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি জি,
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
আজকে ভাই শুরু করবো এই সেগুনের ডাইনিংটা দিয়ে ভাই।
ডাইনিং টেবিলটা।
জি জি
ভাই রে ভাই তো অসাধারণ ডিজাইন একটা ডাইনিং টেবিল, এটা ভিক্টোরিয়া মডেলের।
জি জি, ভিক্টোরিয়া নকশা থাকবে ভাই। জি জি, এগুলো ভাই পিতল, পিতল এটা ভাই খোদাই করে একবারে বসায় দেওয়া, একবারে গ্যারান্টি ভাই, কোনো ওটার সুযোগ নাই।
চেয়ারে এগুলো কি দিচ্ছেন রে ভাই? এগুলো তারপর উঠে যাবে না তো? দিচ্ছেন তো গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
সেগুনের গ্যারান্টি ভাই তিরিশ বছর গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
মেমো তো লিখিত থাকবে, উপরে থাকবে টেন মিলি গ্লাস।
হ্যাঁ, টেন মিলি গ্লাস থাকবে।
দেখেন ডাইনিং টেবিলের পায়েতেও কিন্তু নকশা করা আছে এবং চেয়ারের পায়েতেও কিন্তু নকশা ভরপুর।
আপনি দেখেন পায়াগুলো একদম ভাই সেম টু সেম নকশা করা থাকবে। জি জি,
এটা ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
চল্লিশ হাজার টাকা ভাই।
এটা কি চার চেয়ারের হবে?
জি, চেয়ার থাকবে চারটা।
মাত্র চল্লিশ হাজার টাকা। নতুন বছর উপলক্ষে ভাই ডিসকাউন্ট দিবেন বলে এটা বলছিলেন,
জি জি ভাই, নতুন বছর উপলক্ষে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে যে কোনো ফার্নিচার কিনলেই ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যে কোনো ফার্নিচার কিনলেই। তাহলে এটার দাম কত বললো ভাইয়া?
এটা পার তাহলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি ভাই, চৌষট্টি জেলা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হাতে গাড়ি ভাড়া বেড়ে চৌষট্টি জেলায়। অগ্রিম কত টাকা দিত আপনাদের?
অগ্রিম ভাই মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা, বাদ বাকি টাকা আপনার বাসায় মাল পৌঁছানোর পরে আমার যে ডেলিভারি ম্যান থাকবে তার কাছে দিয়ে দিবেন।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন? মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগা দিয়ে দিবে।
জি জি অবশ্যই।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
সেগুনের খাট ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
ভাই রে ভাই, অস্থির একটা ডিজাইন, আড়াই ইঞ্চি মোটা,
জি, হেড সাইড লেগ সাইড দেখেন সেম ডিজাইন করা থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। বিছনা দিচ্ছেন কি কাঠ দেবে?
বিছনা থাকবে ভাই গর্জনের, গর্জন কাঠের।
গর্জন কাঠে থাকবে। প্রাইসটা কত ভাই?
পেঁয়াজ থাকবে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে থাকবে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা হবে আকাশমণি কাঠের, মিডিয়াম সাইজ মনে হয় এটা।
এটা ভাই আকাশমণি কাঠ। জি, আকাশমণি কাঠের, মিডিয়াম সাইজ এটা।
এটা প্রাইসটা কত ভাই?
এটা থাকবে ভাই মাত্র আঠারো হাজার টাকা, Delivery free.
মাত্র আঠারো হাজার টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম বা, এটা হবে সেগুন কাঠের, কিন্তু রং মানিশ কিছুই করেন নাই।
জি ভাই, চিটাগং সেগুন ভাই, অরিজিনাল চিটাগং সেগুন ভাই, ভাই কিচ্ছু করা নেই এটাই।
অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দিবেন।
অর্ডার কনফার্ম হলে ভাই নিজের একবারে পলিশ করে দিব।
দেখেন রাজকীয় ডিজাইন কিন্তু, leg side head side same design.
জি জি হ্যাঁ, সেম ডিজাইন করা থাকবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? রাজকীয় মডেলের খাট পেয়েছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই।
এই একটা দেখেন ভাই,
ভাই রে ভাই, পঁচিশ সাল উপলক্ষে সব নতুন নতুন ডিজাইন চলে আসছে, অসাধারণ।
ভাই গাড়িটা কি দেখছেন ভাই, একবার রাজকীয় মডেলের খাটা এটা।
কলসের উপরে গোলাপ, অসাধারণ মডেল, আড়াই ইঞ্চি মোটা।
জি, আড়াই ইঞ্চি ফিটনেস ভাই, লেগ সাইড হবে আড়াই ইঞ্চি ফিটনেস, পুরো সলিড কাঠ।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সাথে গাড়ি ভাড়া বেরিয়ে আছে চৌষট্টি জেলায়। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, লাভ মডেল, উপরে চারটা পাল্লা, তিনটা ডয়ার, দুটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
ওয়াল ক্যাবিনেট ভাই, লাভ মডেল ভাই, নিচে তিনটা ডয়ার দুইটা পাল্লা। জি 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 জি
ভেতরে দিচ্ছেন তিনটা সেলফ।
জি, মাত্র পঁয়ত্রিশ ভাই, মাত্র পঁয়ত্রিশ, গাড়ি ভাই চৌষট্টি জেলা ফ্রি ভাই।
এটা প্রাইসটা কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, রং মানিশ তো কিচ্ছু করেন নাই, অর্ডার কনফার্ম হলে তো রং মানিশ করে দিবেন।
আর একটা ওয়াল ক্যাবিনেট ভাই, কিচ্ছু করা নাই ভাই। হ্যাঁ, অর্ডার কনফার্ম হলে ভাই সব নিজেরা করে দিব ভাই।
এটা প্রাইস কত ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
একই
চাল মডেল, দু চাল, অসাধারণ মডেল কিন্তু একদম।
চাল সুকেশ ভাই, দুই চাল সুকেশ, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের গ্যারান্টি কত?
আকাশমণি গ্যারান্টি থাকবে মাত্র বিশ বছর, বিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে একবারে লিখিত থাকবে।
বিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে। এটা প্রাইস কত ভাই?
মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
এটাকে আরেকটা কালেকশন ভাই,
এই একটা ভাই ময়ূরপঙ্খী মডেল।
ময়ূর মডেল।
জি ভাই,
ভাই রে ভাই, মারাত্মক একটা মডেল।
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
এটা পরে মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে হচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, কানিস মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
এই যে ভাই, জি ভাই, দুর্দান্ত একটা মডেল ভাই, দুটা পাল্লা।
নিচে দুটা ডার দুটা পাল্লা। এটা তবে সবচেয়ে বড় সাইজের king size.
জি, ছয় ফিট বাই সাত feet, King size, মাত্র পঁচিশ হাজার টাকা, Delivery free.
প্রাইসটা কত ভাই? পঁচিশ হাজার। এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম, করু কাঠে গ্যারান্টি দিচ্ছেন তো,
এটা কোরাই কাঠের খাট ভাই, অবশ্যই ভাই দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, ডাবল ডাসা, আবার ফুল বক্স, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আবার ডাবল সাথে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে। কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তে যাবেন না তো?
এক টাকাও বাড়তি চাবো না ভাই, সেটাই টাকা।
যেটা বলছেন এটাই। এটা আরেকটা কালেকশন, এটা প্রাইস কত?
এই আরেকটা ভাই, মাত্র তেরো হাজার টাকা, ফুল বক্সের খাট,
এটাও তেরো। দেখেন নতুন বছর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে।
ধামাকা ডিসকাউন্ট চলবে ভাই বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে মাত্র পঁচিশ হাজার ভাই।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠে হবে এটা, গ্যারান্টি দিচ্ছেন তো?
সেলফ, জি জি, সেলফগুলো আছে না ভাই, সেলফগুলো আকাশমণি কাঠের, ডয়ারগুলো ভাই আকাশমণি কাঠের।
শুধু পিছনে বোর্ড থাকবে। এই দেখেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, আকাশমণি কাঠের ভাই।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি। ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই?
জি ভাই, জি ভাই, এই যে দেখেন শাপলা ফুলটা দেখছেন ভাই, একেবারে অস্থিরভাবে নকশা করে।
এটা তো আমি আর কোথাও দেখি নাই। মতিঝিলের শাপলা চত্বর চলে আসছে আপনাদের খাটেতে।
জি জি,
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত ভাই?
মাত্র মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্সের খাট, পনেরো হাজার টাকা।
কি বলেন, ফুল বাসের খাট পনেরো হাজার টাকা। দেখেন ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
এই একটা দেখেন ভাই, মাত্র তেরো হাজার টাকা।
আপেল মডেল তেরো হাজার।
পিসের একটা সুবিধা আছে ভাই, মাত্র পঁচিশ হাজার,
এটা কত ভাই? এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পঁচিশ হাজার।
পঁচিশ হাজার ভাই।
এটা আরেকটা কালেকশন ভাই, এটা ভাই বেলজিয়াম আকাশমণি।
ভাই বেলজিয়াম আকাশমণি কাঠের, আকাশমণি পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ফুল বক্সের খাট ভাই।
এটা প্রাইস কত? কি বলেন, সাথে গাড়ি ভাড়া বেড়ে
এই একটা ড্রেসিং টেবিল ভাই, এক ব্যালকনি, একের ভিতরে দুই ভাই এটা।
এক ব্যালকনি হবে, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
জি ভাই, জি, মাত্র পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? কি বলেন, মাত্র পনেরো হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল ভাই, দুই রাউন্ডের ড্রেসিং টেবিল।
ডাবল ব্যালকনি, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
এটা প্রাইস কত রাখতেছেন? আঠারো হাজার। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। এদিকে আরেকটা কালেকশন, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
এই একটা দেখেন ভাই, দুই ডয়ার থাকবে।
ভাই রে ভাই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
হ্যাঁ, এদিকে ভাই এলইডি লাইট লাগিয়ে দেওয়া হবে, TikTok light,
TikTok light, TikTok করলেই কিন্তু ভাইরাল। এটা প্রাইস কত ভাই?
মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এটি আরেকটা কালেকশন ভাই,
এই এক রাউন্ডের ড্রেসিং টেবিল ভাই, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন? এটা পনেরো হাজার। এটা চাল মডেল দেখতে পাচ্ছিলাম, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু।
জি ভাই, জি ভাই, মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
এটা প্রাইসটা কত রাখতেছেন? কি বলেন, সাথে গাড়ি ভাড়া বেড়ে শুধু নেবে আর ব্যবহার করবে।
জি জি, তিন চার মডেল, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা একটা তিন চাল মডেল, অসাধারণ মডেল, মাত্র পনেরো হাজার টাকা। দেন এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই,
এদিকে আরেকটা কালেকশন, সিঙ্গেল ব্যালকনি, অসাধারণ ডিজাইন।
জি জি, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
এটা পনেরো, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবে।
কি চাল ড্রেসিং টেবিল ভাই, চাল ড্রেসিং ভাই, নিচে ডাবল সেলারিং গ্লাস, পাল্লা ডয়ের পাল্লা ভাই, সব কিছু আছে ভাই, মাত্র বারো হাজার, ডেলিভারি ফ্রি ভাই, চৌষট্টি জেলা।
চাল ড্রেসিং টেবিল, নিচে আবার ডাবল সেলারিং গ্লাস। ভাই রে ভাই, অনেক কিছু রাখতে পারবেন। প্রাইস কত এটা? বারো হাজার টাকা, চৌষট্টি জেলায়। এটা একটা খাট দেখতে পাচ্ছি ভাই।
এই একটা খাট ভাই, ফুল বক্সের হবে, সূর্যমুখী, head side leg side same design থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ভাই রে ভাই, সূর্যমুখী model, সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত ভাই? চব্বিশ হাজার টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন, রাজকীয় মডেল খাট দিচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়, শুধু নিবে আর ঘুমাবে।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, আকাশমণি কাঠের। জি, এই একটা ফোম গার্ডেন ভাই।
এটা একটা ফর্ম কাটিং, দুর্দান্ত মডেল কিন্তু একটা।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কত রাখতেছেন? এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাই।
সেগুনের আলমারি ভাই,
ভাই রে ভাই, কানিজে নকশা, পুরো বডিতে গোলাপ, তারপরে গোলাপের রাজ্য চলে আসছে এরা।
অরিজিনাল চিটাগং সেগুন ভাই। জি জি জি, মাত্র তিরিশ হাজার টাকা,
এটা প্রাইসটা কত ভাই? এত সুন্দর আলমারি পেয়ে যাচ্ছেন মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা
এটা একটা খাট দেখতে পাচ্ছি স্যাম্পল ডিজাইনের ভিতর ভাই, এটা হবে শিলকরই,
ভাই। এটা সিল করে ভাই, Head side leg side same design থাকবে, মাত্র বিশ হাজার টাকা,
leg side head side same design. কি বলেন, এত সুন্দর খাট বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি হচ্ছে চৌষট্টি জেলায়।
বিশ হাজার টাকা, চৌষট্টি জেলা ফ্রি।
আর একটা ভাই সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে আপনাদের শোরুমে।
রাজমহল খাট ভাই। জি ভাই,
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
এক হাজার টাকা লাগবে না ভাই, পাঁচশো টাকা দিলেই হবে।
পাঁচশো টাকা দিলে ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
ধামাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
এটা প্রাইস কত ভাই? চব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি হচ্ছে চৌষট্টি জেলায়। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ের একটা পাল্লা, ভিতরেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, ভিতরে ভাই কাঠ, আকাশমণি কাঠ। জি জি, মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
এটা প্রাইসটা কত ভাই? আঠারো হাজার টাকা, চৌষট্টি জেলায়।
এই যে ভাই ষাট বস ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
হাটের সাইড বক্স, এগুলো প্রাইস কত? কি বলেন, চার হাজার টাকা ফার্নিচার কিনবে, গাড়ি ভাড়া বেরিয়ে আছে চৌষট্টি জেলায়।
এইটাও ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
ধামাকা ডিসকাউন্ট চলছে নতুন বছর উপলক্ষে।
জি ভাই।
এটা একটা স্যাম্পলের ভিতর খাট দেখতে পাচ্ছি না, এটা প্রাইস কত ভাই?
ভাই এটা কিন্তু সেগুনের নকশা ভাই, মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলা।
উনিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়। পিছনে একটা ওয়ার্ডরোব ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, এটাও তো কিং সাইজের।
আরেকটা ওয়ার্ডরোব ভাই, একটা পাল্লা, এটা কিং সাইজের, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা প্রাইসটা কত? আঠারো হাজার টাকা। এটি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রাউন্ড মডেল।
জি ভাই, রাউন্ড মডেল ভাই।
যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি, মাত্র উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত? উনিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
এ একটা লাভ মডেল ভাই, ভালোবাসা লাভ খাট।
ভালোবাসা লাভ কাঠ, যে কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর, ভবিষ্যতে আর কোনো ঝগড়া হবে না।
জি জি জি
নিচে স্লাইডিং গ্লাস গোবন্ধুরে ডয়ারে করে দিচ্ছেন।
জি জি, এটা ভাই মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইসটা কত ভাই? উনিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
সেগুন মডেলের সোফা ভাই, সেগুন কাঠের সোফা, ভিক্টোরিয়া নকশা করা ভাই।
সেগুন কাঠের সোফা সেট, ভিক্টোরিয়া মডেল, দেখেন ঝুলনিতে নকশা,
ভাই টি টিভি লো ভাই, ভিক্টোরিয়া নকশা থাকবে।
পায়েতেও কিন্তু নকশা আছে, কানিতে নকশা, হাতানে নকশা, তার মানে ভরপুর কারুকাজ করা।
জি ভাই, জি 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 জি,
ছোট বড় টি টেবিল দিচ্ছেন তো সম্পূর্ণ ফ্রি।
তিনটা থাকবে ভাই টি টেবিল, সম্পূর্ণ ফ্রি।
এই ফাইভ সিটের সোফা সেট কিনলে
হ্যাঁ, এটা টু টু ওয়ান, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই যোগাযোগ করতে হবে।
ভিক্টোরিয়া মডেলের সোফা সেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা একটা ড্রেসিং টেবিল ভাই, দেখেন অসাধারণ কারুকাজ।
সেগুনের ড্রেসিং টেবিল ভাই, মাত্র আঠারো হাজার টাকা, এটাও ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি।
কি বলেন, এটাতেও ডেলিভারি ফ্রি, শুধু নেবে আর ব্যবহার করবে।
জি জি, এটা একটা ওয়ার্ডরোব ভাই, দেখেন নতুন কালেকশন।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, একদম নতুন কালেকশন। পঁচিশ সাল উপলক্ষে কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
এটা কিন্তু ভাই সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। জি অবশ্যই, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত? উনিশ হাজার টাকা। এটা আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, এটা হবে সেগুন কাঠের, চারটে ডয়ের একটা পাল্লা।
সেগুনের ভাই, এটা চলে যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা রং বানিশ করা কমপ্লিট ভাই, ডেলিভারি হবে
এটা কি ডেলিভারি হবে? আমাদের কোনো বিয়ের চাইলে দিতে পারবেন তো?
অবশ্যই ভাই, অ্যাভেলেবেল কালেকশন আছে।
ভাইদের অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনি যোগাযোগ করবেন, যে ডিজাইন চাবেন ওটাই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, চব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, আপেল মডেল নাকি?
জি ভাই, আপেল মডেলের খাট ভাই।
আপেল শুনছে বাগানে আর চলে আসছে আপনাদের শোরুমে।
জি জি ভাই, মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা, মাত্র উনিশ হাজার টাকা ভাই,
এটা প্রাইস কত ভাই? উনিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়। এটা একটা ভালোবাসার লাভ কাঠ, দেখেন এত সুন্দর খাট পেয়েছেন মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। ফুল বক্সের খাট ভাই, headset leg side same design, foam cutting, মাত্র চব্বিশ হাজার টাকা,
এটা হবে ফুল বক্সের foam cutting design, অসাধারণ নকশা কিন্তু। কি বলেন, ফুল বক্সের খাট মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন,
দেখেন ভাই, একবার আপডেট কালেকশন ভাই, পঁচিশের আপডেট ভাই, same design থাকবে, অসাধারণ কালেকশন ভাই এটা, মাত্র তেইশ হাজার টাকা,
পঁচিশের আপডেট, leg side head side same design, অসাধারণ কালেকশন কিন্তু। এটা প্রাইসটা কত?
এত সুন্দর খাট পেয়েছেন মাত্র তেইশ হাজার টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি,
তেইশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
শুধু নেবে আর ঘুমাবে।
ঘুমাবে।
এটি আরেকটা কালেকশন ভাই।
রাজকীয় মডেলের খাট ভাই।
এই খাট তো মিনিমাম পাঁচজন মানুষ লাগবে জায়গাতে ভাই।
অবশ্যই ভাই।
Leg side head side same design,
এটা তিন ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
তিন ইঞ্চি মোটা এবং ডিপ করে নকশা করে দিচ্ছেন।
জি জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পঁচিশ সাল উপলক্ষে মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। পঁচিশ সাল উপলক্ষে মাত্র তেত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা ভাই, লালে লাল, এটা হবে মেহগুনি কাঠের,
মেহগুনি কাঠের ভাই এটা, তাও headset leg side same design, মাত্র বিশ হাজার টাকা,
same design, মেহগুনি কাঠের খাট পেয়েছেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো কতদিন?
অবশ্যই ভাই, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে ভাই।
মেমোতে থাকবে। এদিকে আরেকটা জোড়া কলস, leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট king size.
জোড়া কলস ভাই, same design, সাত feet King size ভাই।
এটা প্রাইসটা কত ভাই?
আজকের ভিডিওর জন্য ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার ধামাকা ডিসকাউন্ট।
আজকে ধামাকা ডিসকাউন্ট দিয়ে বলছেন নতুন বছর উপলক্ষে।
চল্লিশ পাঁচচল্লিশ বিয়াল্লিশ বাদ ভাই, মাত্র পঁয়ত্রিশ।
এটা একটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভালোবাসা লাভ কাট ভাই। ভাই নকশাটা দেখছেন ভাই, পুরো একেবারে অস্থির মডেল ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ ভাই, অভিজ্ঞ মিস্ত্রি।
এগুলো তো হাতে কারু কাজ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। এটা প্রাইস কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
লাভ মডেলের কাঠ পেয়ে এটাতেও দুই হাজার ডিসকাউন্ট।
এটা ধরো দুই হাজার টাকা ডিসকাউন্ট
পঁচিশ সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে মাত্র তেইশ হাজার টাকা।
পঁচিশ সাল উপলক্ষে ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
এটি আরেকটা কালেকশন ভাই, লাভ মডেল।
এই একটা ভাই মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
কি বলেন? এটি আরেকটা লাভ মডেল ভাই, এটা অরিজিনাল আকাশমণি,
এটা হচ্ছে আকাশমণি কাঠের, হ্যাঁ এটা হেডসেট লেক্সার সেম ডিজাইন থাকবে, বিশ বছর ভাই মেমোতে থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি হচ্ছে চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা। সূর্য সূর্যমুখী মডেল ভাই, অসাধারণ কালেকশন ভাই, কিং সাইজ।
এটি আরেকটা ভাই, অসাধারণ মডেল, এটা তো কিং সাইজের, আবার ডাবল নাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই জি, মাত্র বাইশ হাজার।
এটা প্রাইস কত? বাইশ হাজার টাকা।
বেলজিয়াম আকাশমণি ভাই, ভালোবাসার লাভ খাট।
ভালোবাসার লাভ কাঠ, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা, ঘরে বসে দিবেন ভাই।
এটা প্রাইস কত? পাইকারি দামে খুচরো দিচ্ছেন। আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। এটা একটা কলস মডেল ডিজাইন দেখতে পাচ্ছিলাম, দুর্দান্ত ডিজাইন কিন্তু।
কলস মডেল ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই, আপেল মডেলের খাট ভাই একটা।
দেখেন আপেল শুনছে বাগানে চলে আসছে আপনাদের শোরুমে।
জি জি ভাই, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা।
এটা প্রাইস কত? তেরো হাজার টাকা, চৌষট্টি জেলায়। দেখেন আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত?
ফোম কাটিন ভাই, মাত্র তেরো হাজার টাকা।
দেখেন পানির দামে খাট পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জামাই মডেল ভাই, জি ভাই, দুর্দান্ত কালেকশন ভাই, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে, দুর্দান্ত একটা মডেল কিন্তু ভাই। এটা প্রাইস কত? জামাই মডেল কাঠ তেরো হাজার টাকা। এটি আরেকটা সূর্যমুখী মডেল, ফুল বক্স না সেমি বক্স?
সূর্যমুখী মডেল ভাই, এটা ফুল বক্স ভাই, মাত্র তেরো হাজার টাকা, Delivery free.
প্রাইসটা কত ভাই? কি বলেন? এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন,
খাসির কলিজা ভাই, একেবারে ভাই, একেবারে কালা ছাড়া আছে ভাই, একেবারে র অবস্থায় আছে ভাই,
র অবস্থায় রেখে দিয়েছেন, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে এবং অর্ডার কনফার্ম হলে তো রং মানিশ করে দিবেন।
যাচাই বাছাই করে আনিবেন ভাই। অবশ্যই ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার,
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর কাঠ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেস।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
এদিকে আরেকটা ভাই সূর্যমুখী মডেল, দেখেন অস্থির একটা মডেল কিন্তু, অসাধারণ নকশা কিন্তু, leg side head side same design, স্লাইডিং গ্লাস আবার গোপন ডয়ার, অসাধারণ নকশা কিন্তু।
সূর্যমুখী মডেল ভাই, দুই সাইডে ভাই দুটো গোলাপ শাপলা দেওয়া দেখছেন, আবার ডয়ের গ্লাস আছে ভাই, ডয়ের ভিতরে ভাই নকশা দেওয়া ভাই।
এগুলো প্রাইস কত?
মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা।
তেইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা একদম নতুন কালেকশন।
মাত্র পনেরো হাজার টাকা ভাই, আকাশমণি কাঠের ভাই,
কি বলেন, এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
আকাশমণি কাঠের ভাই পনেরো হাজার টাকা দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই।
পঁচিশ সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে, এই জন্য কিন্তু পাইকারি দামে দিয়ে দিচ্ছে একদম।
ধামাকা ডিসকাউন্ট চলে দিতেছি ভাই। জি, মাত্র পনেরো হাজার টাকা।
এই যে একটা ভাই,
এটি ভাই খাট না ভাই, খাট না ভাই, এটি খাসির কলিজা।
ভাই রে ভাই দেখেন ফাইবারটা দেখেন, ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি কাঠটা তৈরি করছে।
ফাইবার দেখেন ভাই, সেগুনের ফাইবার। কি কাঠের বলা লাগবে না ভাই, দেখলেই কইতে পারবে কি কাঠ।
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি,
Leg side head side same design, এটাও তো ছয় ফিট বাই সাত ফিট।
same design, ছয় ফিট বাই সাত ফিট সাইজ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র পঁয়ত্রিশ।
শুধু আজকের এই ভিডিওর জন্য ভাই ধামাকা অফার।
ধামাকা অফার চলছে। এদিকে আরেকটা কালেকশন, আঁচল ডিজাইন নাকি, মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই।
এটা ভাই আকাশমণি কাঠের আসল ডিজাইন ভাই। জি ভাই, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
এটা প্রাইস কত? উনিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ভিডিও আছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা form cutting,
আরে ভাই দেখেন ভাই, এটা পুরা same to same, একটু একটু পার্থক্য পাবেন না ভাই।
leg side head side same design, form cutting plus গাড়ি গোলাপ।
জি জি
এই কাঠ ঘরে থাকলে ভাবির সাথে ঝগড়া হলে গোলাপ একটা গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাইকারি দামে দিচ্ছি।
পাইকারি দামে দিচ্ছেন। এদিকে আরেকটা কালেকশন, এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
আড়াই ইঞ্চি ফিটনেস কিন্তু ভাই এগুলা আকাশমণি কাঠের ভাই, কলসের ভিতরে লাভ ভাই।
এই তো লাভ মডেল, কলসের ভিতরে লাভ, অসাধারণ মডেল ভাই।
জি যাই,
এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা ভাই।
উনিশ হাজার টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে আছে চৌষট্টি জেলায়। দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই। আমাদের কোনো বিহার বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আসতে চাই, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ভাই আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, ঘাটারচর কুবা মসজিদের সামনে, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারেন।
জি জি অবশ্যই,
তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেওয়ার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি।
আল্লাহ হাফেজ।